So good morning guys, তুষার কীভাবে করে সেটা এনজয় করতে থাকুন। আর সাথে সাথে আজকে আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি যে যারা এখনও জানুয়ারি অথবা এপ্রিল এই সময়টাতে আসার চেষ্টা করছেন 2025-এ, সো এই ক্ষেত্রে আপনাদের ইউকেতে আসার খরচটা কেমন হতে পারে। সো আজকে আমি একটু ইন ডেপথে যাব, যাতে করে আপনাদের এইখান থেকে ডিসিশনটা নেওয়া একদম ইজি হয়ে যায়। সো এই ক্ষেত্রে আপনাদের খরচের পর্বগুলো আমি শেষ করছি একটা একটা করে। আশা করছি এর বাইরে তেমন কোনো খরচ হবে না, প্লাস মাইনাস অল্প কিছু টাকা, যেটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। স্টার্ট যদি করি আমি এখান থেকে, তাহলে আমি বলবো যে আইইএলটিএস যে ল্যাঙ্গুয়েজ টেস্টটা দিবেন, এই ক্ষেত্রে খরচটা কত হবে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমি ডেফিনেটলি বলবো যে আপনাদের আইএলটিএস যে খরচটা আছে সেটা ইউকেভিআইটা দেওয়ার জন্য, because আপনি জানেন যে নর্মাল আইএলটিএস আর ইউকেভিআই আইএলটিএসের মধ্যে কিছুটা পার্থক্য আছে। যেমন আপনাকে নর্মাল আইএলটিএসের ক্ষেত্রে এতটা কড়াকড়ি করবে না যেটা ইউকেভিআইতে করবে। কোশ্চেন প্যাটার্নের কথা বলছি না, ডেফিনেটলি টেস্ট সেন্টারের যে পরিবেশটা থাকে সেটা কথা বলছি। আইএলটিএস ইউকেভিআই টেস্ট সেন্টারের পরিবেশটা খুবই খুবই টাইট থাকে, তারা আপনাকে তো দেখা দেখি উইসপারিং কোনো কিছুই করতে দেবে না। সেটা নর্মালটাতেও দেয় না, তারপর অনেকে করে আসে। এবং আপনার সবসময় সামনে পিছনে ক্যামেরা থাকবে ইউকেভিআইয়ের ক্ষেত্রে। আর ইউকেভিআইয়ের ক্ষেত্রে যেটা হবে, যারা হচ্ছে শুধুমাত্র ইউকেতেই আসতে চান তাদের জন্য সেটাই বেটার, because আপনি যদি বাই এনি চান্স কোনো ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট 6 থাকে এবং আপনি যদি ইউকেভিআই দিয়ে সেখানে 5.5 পান, সেটাও অ্যাকসেপ্টেড হবে। So UKVI IELTS definitely better for you. So এই ক্ষেত্রে কস্ট একটু বেশি। As per the last update UKVI আইএলটিএসের cost হচ্ছে বাংলাদেশে 24,850 টাকা, ঠিক আছে। সো যদি নর্মালটা দেন 2,000 টাকা কম লাগবে, এই আর কি। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে টিউশন ফিজ, অনেক বড় একটা খরচ যেটা আপনাকে দিতে হবে অফার লেটার পাওয়ার পরে। সো টিউশন ফিজে এখন যেটা অন অ্যান অ্যাভারেজ সবাই লিস্ট যে অ্যামাউন্ট আছে সেটা দিয়ে আসার চেষ্টা করে। হ্যাঁ ভাই, আমি জানি কিছু কিছু ইউনিভার্সিটিতে 5,500 দেওয়া যায়, 5,000ও দেওয়া যায়, বাট এই ক্ষেত্রে আমি যেটা বলবো লিস্ট যেটা সবাই দিবে অন অ্যান অ্যাভারেজ সেটা হচ্ছে 6,000 পাউন্ড। এবং আপনি যখন 6,000 পাউন্ড দিবেন তখন সেটা যদি আজকের এক্সচেঞ্জ রেট অনুযায়ী টাকায় কনভার্ট করেন, সেটা আসবে হচ্ছে 9,30,000 টাকা। এখানে আমি যা যা কনভার্ট করেছি সব কিছুতে আমি রেট ধরেছি 155। কেন ধরেছি আপনারা যখন পে করতে যাবেন সেটা তখনই বুঝতে পারবেন। এখানে ডলারের সাথে কনভার্সনের একটা ব্যাপার আছে। এছাড়া আপনার ব্যাংক থেকে যখন নিতে যাবেন ওরাও কিছু টাকা এক্সট্রা নেবে, ধান্দা ভাই। সো এক্ষেত্রে 9,30,000 টাকা পড়বে হচ্ছে আপনার কস্ট, যেটা মিনিমাম। এছাড়া যারা 8,000 বা 8,500 দিতে চান, যেমন 8,500 যদি কেউ দিতে চান সেই ক্ষেত্রে আপনার খরচটা 13,17,500 টাকা মতো পড়ে যাবে। ওকে, সো আমি স্টিক থাকছি এখানে 9,30,000 টাকাতে 6,000 পাউন্ডে। এরপর যে জিনিসটা আসছে আপনার টিবি টেস্ট।
এখন ভাই দেখেন, টিবি টেস্টের ক্ষেত্রে যেটা করতে পারেন আপনি, টিবি টেস্ট বাংলাদেশে আপনার জন্য ইজি। হ্যাঁ, আপনি মানে খুব বেশি প্যারা নিতে যাবেন না। বাংলাদেশে কোথায় কোথায় টিবি টেস্ট আছে এটা আপনি gov.uk যে ওয়েবসাইট আছে ওখানে গেলেই পাবেন। বাংলাদেশের টিবি টেস্ট সেন্টার আছে তিনটা জায়গায়, একটা হচ্ছে চিটাগং, একটা হচ্ছে ঢাকা, একটা হচ্ছে সিলেট। সো আপনি যদি চিটাগংয়ে হিসাব করেন, এখানে গ্রিন ক্রিসেন্ট মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারটা আছে, এটা হচ্ছে আপনার খুলশি হিলে ডিপ্লোম্যাটিক এরিয়াতে চিটাগংয়ে। তো এখানে আপনার দিতে পারবেন টিবি টেস্টটা এবং এখানে যে ফিসটা আছে সেটা ৫,৫০০ টাকা যারা ১১ বছরের ওপরে আছেন। সো এটাই আপনার দরকার মূলত। টিবি টেস্ট কিছুই না ভাই, জাস্ট একটা বুকের এক্সরে। সো এটা হচ্ছে চিটাগংয়েরটা, খরচটা তো বললাম ৫,৫০০ টাকা। ঢাকাতে যেটা আছে সেটা একটা আছে হচ্ছে গ্রিন ক্রিসেন্ট হেলথ সার্ভিসেস, যেখানে আমি নিজেও করেছি এবং এটা ওদের সার্ভিসটা খুবই ভালো, খুব দ্রুত করে। এটা ঢাকার বারিধারা ডিপ্লোম্যাটিকে অবস্থিত এবং আমার বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স ছিল। আমার বাসা থেকে হেঁটে যেতে বারিধারা ডিপ্লোম্যাটিক গ্রিন ক্রিসেন্টে ৫ থেকে ৭ মিনিট সময় লাগে। সো আমি ওখানে গিয়ে করে ফেলেছি। সো এটা হচ্ছে আপনার 60 পার্ক রোড, বারিধারা পার্ক যেটা আছে, যেখানে আমার শৈশব কেটেছে আপনারা জানেন। সো ওইখান থেকে জাস্ট মনে করেন ঠিক গেটের অপোজিটে যে বিল্ডিংটা সেটা হচ্ছে গ্রিন ক্রিসেন্ট। ওখানে অস্ট্রেলিয়া, কানাডা এবং অন্যান্য দেশের যে মেডিকেল টেস্টগুলো আছে এগুলোও করা হয়ে থাকে। সো এখানেও যেতে পারেন, এখানে ৫,৫০০ই নিবে। এছাড়া আপনি যেটা করতে পারেন ঢাকাতে আরও আছে, সেটা হচ্ছে IOM migration health assessment clinic যেটা, সেটাতে। বাট এখানে আসলে ডলারের উপর তারা হিসাব করে এবং আপনার যারা ১১ বছরের উপর আছে তাদের হচ্ছে ৭০ USD লাগবে। সো সেই ক্ষেত্রে আপনি যদি কনভার্সন করেন ৭০ USDটা আপনার ক্ষেত্রে খরচটা বাড়বে এবং ৮,৫০০ টাকার মতো খরচ পড়ে যাবে। হ্যাঁ, সো আমি বলবো কোনো দরকার নেই, আপনি যেহেতু ইউকে আসবেন, go to Green Crescent. So এবার যদি আমি বলি সিলেটের খরচটা, তো সিলেটে আছে আপনার গ্রিন ক্রিসেন্টই আছে, এটা হচ্ছে মেডিল্যাব, এটার নাম গ্রিন ক্রিসেন্ট মেডিল্যাব, এবং এটা হচ্ছে আপনার Time Square building, Shibganj point, sub city, এটা হচ্ছে সোনারপাড়া, সিলেট অবস্থিত। হ্যাঁ, সো এখানে আপনার যে খরচটা আছে সেটা হচ্ছে ৫,৫০০ টাকা। সো এটা হচ্ছে আপনার খরচ। সো অন অ্যাভারেজ খরচ ৫,৫০০ এবং আপনারা এইটাই দিবেন বলে আশা করি। এছাড়াও আপনি যদি সিলেটে যান, সিলেটের দরগা মহল্লাতে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার IOM migration health assessment clinic, এখানেও করতে পারেন, সেখানেও ৭০ USD লাগবে। সো মাইগ্রেশন ক্লিনিকে যাওয়ার তো কোনো প্রয়োজনই পড়ছে বলে আমি মনে করি না। আপনারা gov.uk দেখলেই তিনটারই অ্যাড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে। সো আমি ডেফিনেটলি ঢাকার ক্ষেত্রে বলবো বারিধারা যাবেন গ্রিন ক্রিসেন্টে। চিটাগাংয়ের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা খুলশি হিলে যান, এখানে আপনাদের ৫,৫০০ পড়ছে মাত্র গ্রিন ক্রিসেন্টে। এবং সিলেটের ক্ষেত্রে বলবো ভাই আপনারা গ্রিন ক্রিসেন্টেই যান। হ্যাঁ, এরপর যে জিনিসটা আসছে সেটা হচ্ছে আপনাদের আইএইচএসপি। আইএইচএসপির ব্যাপারটা হচ্ছে এটা মূলত আপনার অ্যাজ ফার এখন পর্যন্ত ওরা দিয়ে রেখেছে হচ্ছে আপনার ৭৭৬ পাউন্ডের হিসাবটা। তো এই ক্ষেত্রে ১১৬৪ পড়ে, because আপনার 3 মান্থের, সরি 4 মান্থের একটা গ্রেস পিরিয়ডের টাইম পে করতে হয়, because আপনি জানেন ডিজার্টেশন থাকে। সো ওই ক্ষেত্রে ওরা আপনার ওইটাও নিবে। বাট আমি আপনাকে যেটা বলবো যে আপনি ১,০৩৫ ধরে হিসাব করবেন এবং আপনার অ্যাপ্রক্সিমেট পেমেন্ট যেটা আসবে সেটা হচ্ছে ১৩৮০ পাউন্ড, যেটা বাংলা টাকায় ২,১৪,০০০ টাকার মতো, ২,১৩,৯০০ টাকার মতো। হ্যাঁ, এরপর আপনার ভিসা ফি সবার ক্ষেত্রে সেম, এটা এখনও কোনো চেঞ্জ আসেনি, 490 পাউন্ড, যেটা 76,000 টাকা পড়বে, 75,950, রাইট। এবং সেটা আপনি বাংলাদেশ থেকে পে করতে পারবেন না, খুব একটা ইজি হয় না, টাফ হয়ে যায়, অনেক সময় পে করা যায় না, সো একটু টাফ হয়ে যায়। সো এই ক্ষেত্রে আপনার 75,950 টাকা, এবং বাইরে থেকে যদি পে করা লাগে তো ওই ক্ষেত্রে হয়তো বা কেউ আপনার কাছ থেকে বেশি টাকা নিলে নিতেও পারে। সো ঠিক আছে, এটা দিতে হবে আপনাকে। এরপর ব্যাংক, আচ্ছা এই বিষয়ে যাচ্ছি না, এটা জাস্ট আপনার জেনে রাখেন যে আপনার 70,000 টাকার মতো একটা খরচ আছে, হ্যাঁ, জাস্ট একটা কাগজের জন্য, ঠিক আছে। সো এটার বিষয়ে যাচ্ছি না। এয়ার টিকিটের বিষয়টা বলবো, একটু বুদ্ধিমানের মতো কাজ করবেন, আমার মতো বোকামি করবেন না, একটু আগে আগে টিকিট কেটে ফেলার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে হয়তো বা আপনি 80,000 টাকার মধ্যে ম্যানেজ করে ফেলতে পারবেন। বা যদি লেট করতে যান ভাই, 1,40,000 টাকা ধরে রাখতে হবে। সো এয়ার টিকিটটা একটু খেয়াল রাখবেন। এরপর যে জিনিসটা আসে আপনার শপিংটা চলে আসে, আপনার শপিং করতে হবে। এবং বাংলাদেশ থেকে আপনি যখন এখানে আসবেন আপনি তো নর্মালি চলে আসবেন না, আপনি একটা দেশ ছেড়ে আসছেন, এখানে আপনি অ্যাটলিস্ট 3 বছর তো থাকবেন PSW সহ, যদি মাস্টার্স কোর্সে আসেন। তো ওই ক্ষেত্রে যেটা চেষ্টা করবেন যে আপনি শপিংটা 1 লাখ টাকার মতো লাগবে, শীতের কাপড় চোপড় সব কিছু মিলে 1 লাখ টাকার মতো চলে যাবে। এরপর হচ্ছে আপনার খাওয়া খরচ বাবদ আমি বলবো ভাই, খাওয়া খরচ, রেন্ট, এগুলো সব 2 মাসে করে নিয়ে আসবেন, কারণ আপনি এসে যে জব পাবেন সেটা কোনো শিওরিটি নেই। আপনার জন্য লাইফটা এখানে খুবই টাফ হতে পারে এবং আপনাকে এরা অনেক কিছু দেখাতে পারে। সো এই ক্ষেত্রে খুবই কেয়ারফুল থাকবেন। আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যাতে করে আপনি 2 মাসের জিনিসটা নিয়ে আসতে পারেন। সো রেন্টে যদি আমি হিসাব করি, আপনি একা বান্দা থাকতে গেলে লন্ডনের ভিতরে ছোটো একটা বক্স রুম নিতে গেলে আপনার 350 পাউন্ড কম পক্ষে লাগবে। আর যদি লন্ডনের বাইরে থাকতে চান তাহলে মোটামুটি বড় রুম, যদি একা বান্দা থাকতে চান 350 পাউন্ডের মধ্যে পেয়ে যাবেন। আর যদি দেখা যাচ্ছে আপনি শেয়ারিংয়ে থাকেন, এক্ষেত্রে খরচটা কমবে। তারপর আমি এরপর আপনি যেহেতু ফার্স্ট ফার্স্ট আসবেন, হয়তো বা একাই থাকবেন, আমি ওই হিসাব করে 2 মাসের খরচ 700 পাউন্ড হিসাব করলে 1,10,000 টাকা চলে আসে। এবং এর পরবর্তীতে যেটা আছে আপনার খরচটা, সেটা হচ্ছে আপনার খাবারের খরচ। খাবারের খরচ ভাই আপনি হাতি ঘোড়া খাবেন না, এটা আমি সবসময় বলি। আপনার যে খরচটা আছে সেটা কোনোভাবেই 100 পাউন্ডের উপর যাওয়া উচিত না। কারণ দেখা যাচ্ছে আমি আপনাদেরকে দেখাবো একটা মানে গ্রসারি শপিং করে দেখাবো যে অ্যাকচুয়ালি কতটুকু চিপের মধ্যে আপনি মাস চলতে পারবেন সেটা। সো আপনি এক মাস গুজারা করার জন্য আপনার কোনোভাবেই আমার মনে হয় না যে 100 পাউন্ডের উপর দরকার আছে। তো সেই ক্ষেত্রে আমি যদি সেই হিসাবটা করি, আপনার 2 মাসে খাবারের খরচ বাবদ 31,000 টাকার মতো বাংলাদেশি টাকায় লাগবে। এবং এই হচ্ছে আপনার যাবতীয় খরচ। এর বাইরে আপনার আসলে তেমন কোনো খরচ নেই। এর বাইরে আর খরচ কী থাকবে সবই তো বলে দিয়েছি, IELTS, tuition fees, TB test, তারপর হচ্ছে IHS ফি। আচ্ছা, যারা আন্ডার গ্রেডে আসতে চান তাদের IHS ফি যেটা আসবে সেটা প্রায় 4,81,275 টাকার মতো আসবে। কারণ হচ্ছে আপনাদের 3 বছরের IHS ফি দিতে হবে এবং তার সাথে একটা গ্রেস পিরিয়ড 4 মাসের, সেটা মিলে হচ্ছে 3,105 পাউন্ড, ঠিক আছে। তো এগুলো দিতে হবে। এবং তারপর আছে আপনার ভিসা ফি, ব্যাংকের খরচটা এয়ার টিকিট, শপিং, রেন্ট এবং খাওয়া খরচ। সো সব কিছু মিলে আপনার নিম্নে পক্ষে যে খরচটা যাবে সেটা হচ্ছে ১৬,৩০,০০০ টাকা। সো আপনার বাজেট যদি হয় ১৬,৫০,০০০ টাকা, yes, definitely you can come to the UK. Other than that, please don't try. তো আশা করব আপনাদের জিনিসটা ভালো লেগেছে ভিডিওটা। আমি কুইক ভিডিওতে আপনাদেরকে টোটাল খরচটা বলে দিয়েছি ২০২৫-এর জন্য। ডেফিনেটলি এটা খুব একটা চেঞ্জ হবে না এখন, কারণ এপ্রিল মে পর্যন্ত যেগুলো আছে সেগুলো হিসাব আমি বলে দিয়েছি। যদি এরপর চেঞ্জ হয় আমি ডেফিনেটলি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে জানাবো। সো এই ছিল আজকের মতো। I think সবাই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ দয়া করে একটা লাইক ঠুকে দিবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবার জন্য শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।